আমার প্রথম সন্তান, যাকে পেয়ে আমি প্রথম মা হয়েছি। তুমি এসে বাবা আমার জীবনকে আরও আনন্দময় করে তুলেছ। মাতৃত্ব যে এত সুন্দর সেটা আমি তোমাকে পেয়েই বুঝেছি। এই দেখো, দেখতে দেখতে কিন্তু চার বছর পূর্ণ হয়ে গেল। কিভাবে যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ধীরে ধীরে বসতে শিখলে, হাঁটতেও শিখলে, কথা বলতেও শিখলে। একটা দুটা করে করে অনেকগুলো দাঁত উঠে গেছে। এখন কিন্তু তুমি সব কিছুই খেতে পারো। ধীরে ধীরে তুমি বড় হয়ে যাচ্ছ বাবা, তাই না? আজকে তোমার চার বছর পূর্ণ হয়ে গেছে। আজ তোমার জন্মদিন। আল্লাহ তোমাকে সুন্দর জীবন, অফুরন্ত সুখ শান্তি দান করুন। তোমার ওই হাসির ঝিলিক আমার দিনকে আরও আনন্দে ভরিয়ে তোলে। তোমার জীবনের প্রতিটি দিনই যেন জন্মদিনের মতো আনন্দময় হয়, এটাই দোয়া করি সবসময় বাবা। তুমি যখন হাসো তখন আমিও হাসি, তুমি যখন কাঁদো তখন আমিও কাঁদি, আর তুমি যখন আনন্দ করো তখন আমিও আনন্দ করি। প্রত্যেকটা মায়ের বুঝি এরকমই হয়, তাই না? আজকে তোমার জন্মদিন বাবা, আজকে অনেক আনন্দের দিন। আজকের এই দিনটি তোমার জন্য আনন্দ আর উষ্ণতায় ভরে উঠুক, এটাই আশা করি সবসময়। একটি ছোট্ট স্পর্শ একদিন আমার সমস্ত জীবন বদলে দিয়েছিল। তুমি এসেছিলে বাবা সেদিন। আজ তোমার জন্মদিন, আর আমি শুধু গর্বিত মাই নই, আমি কৃতজ্ঞ এক নারী যে তোমার মতো একটি আত্মা পেয়েছে। তোমার প্রতিটি স্বপ্ন যেন পূর্ণতা পায়, এই প্রার্থনাই করি। শুভ জন্মদিন আমার রাজপুত্র। জন্মদিনে এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তার কাছে, তোমার জীবন সুখ, সাফল্য ও ভালোবাসায় যেন ভরিয়ে দেন। পৃথিবীর কোনো কালো ছায়া, কোনো বদনজর যেন তোমাকে ছুঁতে না পারে। শুভ জন্মদিন আমার ছোট্ট সোনা বাচ্চা। তুমি সব সময় যেন ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি।